যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না, আমার দলটা নেতাতে ভরা।
হ্যাঁ, মার মার।
হ হ, মারতাছি মারতাছি।
এই বাল না গেলে যদি ভিডিও দেখতি তাও ভালো হয়, সময় কাটতো বেটা।
কি?
হ্যাঁ হ্যাঁ, এইলা ভিডিও দেন না গো বাম বাল ভিডিও, হ্যাঁ ভিডিও সার্চ দেন না।
এই তোমরা এখানে আড্ডা দিচ্ছ? আচ্ছা দাঁড়াও, এই ধরো, এই 20 টাকা দিয়া দুজনে সিঙ্গারা সমোসা কিনা খেও।
20 টাকা দিয়ে সিঙ্গার আর সেভেন আপ তোর কোন বাপে দিব? যাইন দে। আরে বা ফাল পারস কি লাগে, এক থাপড় দিয়ে ঘুরে ফেল।
আর মাইরে গিরালাম চিনাস তুই আরে কেরা?
তোমরা চিনো আমি কে?
তুই কোন চ্যাটের বাল?
আমি হইছি এলাকার নতুন সহসভাপতি।
এ দুই দিন আগেও দেখলাম বাপের হাতে মাইর খেয়েছি পাই পলায়। হ্যাঁ আবার সভাপতি লাগিন দে।
হ্যাঁ
আচ্ছা ছোট ভাই মানুষ, মাফ করে দিলাম। কালকে আমার প্রোগ্রাম আছে, তোমরা আয়া পড়ো।
তোর না হলা সভাপতি। যা ইন্তন যা যা
যা যা।
এই ইনু আয়, ইনু আয়, ভিডিও দেখ। আরে ছয় না তো এনে ও হো জাক্কাস জাক্কাস।
শালার সহসভাপতি তো হয়ে গেলাম গা, এলাকার মানুষের দামই দিতেছে না, কি যে করি মাথাটা ঘুরতাছে। আচ্ছা যাই, যাইয়া আব্বার লগে একটু পরামর্শ করে আই.
বুঝছো ভাইস্তে, আমরা যখন নদী পার হইছি এলে নৌকা জাহাজ মাছ কিছুই আসিল না, আমগো শৈল্যা আসিল বল, আমরা হাত পায়ে পার হইছি। আর তোমার জায়গায় যদি আমার পোলা থাকতো সর মাইরে ঘিরা লাইতাম। শার্টের বোতাম ঠিক করে না কমিয়া আমার পোলা আইতাছে, দেখো আমার পোলা কি।
পাপ্পা আমি ড্রিঙ্ক করে আইছি।
ড্রিঙ্কস? ড্রিঙ্কস কি?
একটা সর মারে গেলাম। ইংলিশ শব্দ ভালো লাগে।
হ, ইংলিশ শব্দ ভালো কিছুই কইছে।
পাপ্পা আমি তো এলাকার নতুন সহসভাপতি হইছি, কিন্তু আমার তো কেউ দামই দেয় না।
দাম দিবে কই ভাই? তুই যে আমার পোলা কে রকই সর।
কইছ কইছ।
হেই, তুমি কোন চ্যাটের বাল হইছো যে মানুষ তোমার চিনবো? আমি হইছি এলাকার নতুন সহসভাপতি, আমার চিনে না তোমার চিনবো?
এই মিয়া, আপনার পোলা তো এটা বেড়া বেয়াদব, বেড়া ফাজিল, এটা আপনার লাকের পোলা মিয়া।
বিষয়টা তুমি বুঝো নাই ভাইস্তে, আওসেন পোলা যাই গে।
শালার বাপ যেমন বেড়া বেয়াদব, পোলা এরম বেড়া বেয়াদব হইছে। ফাজিল গুলো থাকে ওদের সময় নষ্ট।
হেই, আমার সারো এবার টানবা লাগছো কি লেগা?
বিদেশটা কোন দুবার আইছে, সর মারে গেলাম। বাপের উপরে কথা কস, কালকে না তোর পরীক্ষা গেল, কি রেজাল্ট বাড়াইছে ক?
আরে আব্বা এখনো রেজাল্ট দেয় নাই, রেজাল্ট পরশু দিন দিব, আর চিন্তা করো না, আমি এ প্লাসই পামু। এখন সরো, কাম আছে।
পাস না করলে দেইস বাদ দিব না কেউ, এ বাবারে মনে রাখিস ভাই।
হ্যাঁ দে।
হ্যাঁ বন্ধু,
এই ক।
শোন, আমি তো ফেল করছি, এটা কিন্তু ভুলেও আমার বাপেরে কইস না।
এই সর্বনাশ, ফেল করছ?
আরে হ।
আরে বেটা, আমার অনুমতি ছাড়া আমার পুটকিতে গু বাইরে না। তুই কেমনে মনে করলি তোর বাপে আমার মুখ দিয়ে কথা বাই করবো?
আরে তুই আমার বাপেরে চিনস না, আমার বাপে মাইনষের পুটকি দিয়ে টাইট করে গুবাই করে লয়ে আয়।
দোপ বেটা, চলে এডি।
আচ্ছা হন বন্ধু, তোর উপরে বিশ্বাস করলাম, কইস না, নাইলে কিন্তু আমার লাত্তি মেরা করতে করে দিব। শোন, আমি হইছি এখন এলাকার নতুন সহ সভাপতি, কয়দিন পরে তোরে টেকার গাছ লাগাই দিম।
টেকার গাছ লাগবো না, তুই একটা বার দিবি, খাওয়া মাল খামো।
হ্যাঁ বন্ধু। আরে দে এদিক দে। হাব বেটা।
আরে খাইস না আর।
কি রে, তুই মফিজের পোলা না?
এই বেটা, এই তোর সাহস তো কম না, তুই আমার বাপের নাম লস।
এই বেটা, ওর বাপের নাম কি মফিজ? ওর বাপের নাম খবিস।
এই শালারা কি হইছে?
কাকা ওরে মারেন।
এই দাঁড়া মাস্টার, কই যাও? এবার করে দৌড়াইতেছ।
আরে কাকা, আমনের পোলারে তো নদীর পারে আপনার এক বন্ধু মাইরা ফিট করে লাইছে।
বিদেশ তা বন্ধু বাড়াইছে বাইসতে মাল ঢাল কিছু খাইছো নাই?
খাইছিলাম আমনের পোলায় আর আমি মিল। কাকা সময় নাই।
তোমার পরীক্ষার রেজাল্ট কি এলো?
আরে কাকা, আমি তো পাস করছি, আমনের পোলায় ফেল করছে।
হ্যাঁ, ফেল করছে?
হ্যাঁ ফেল করছে।
কি কও? ফেল করছে আজকে ওরে পাইল। কি বলা মাল খাইছ?
ভাই আপনাকে
আবার ক, ভাই কার কইছ? আবার ক।
আব্বা। আজকে আর আব্বা রে খাইলাইবো।
কান দেখে না আমার বলা না। এ বলা নিচা না মারমু না হই, তুই ফেল করলে আমার বলা, পাস করলে আমার বলা হই হই। নাম মারমু না, নাম
পাপ্পা।
নাম জজুত মারা নির্মলা আজকে তোরে।